উঠাইয়া এবারে সার নামাইয়া ওই জাল নামাইয়া ওই জায়গায় আগুন লাগে দিয়া বাইলা নিয়ে বেতন বাইলা নিয়ে আগুন লাগে দিয়েছে ক্রিস্টাল দিয়া।
হ্যাঁ, ওই বেতন বাইরে নিয়া, ওই বেতন।
bhola র দৌলতখানে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, প্রতিপক্ষকে ফাঁসাতে এক বৃদ্ধ নিজেই নিজের পরিত্যক্ত ঘরে আগুন দিয়েছেন। ঘটনাটি ঘটেছে উপজেলার মধ্যজয়নগর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে। ঘটনার সূত্রপাত হাসান আলী মাল নামের এক ব্যক্তির পরিবারের ভোগ দখলকৃত ছত্রিশ শতাংশ জমিকে কেন্দ্র করে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় এক বছর আগে হাসান আলীর ছেলে আলাউদ্দিন ওই জমিতে ঘর তুলতে গেলে প্রতিবেশী শাহে আলম বাধা দেন। তার দাবি, ওই জমির মধ্যে চৌত্রিশ শতাংশ জমি তিনি ক্রয় সূত্রে মালিক।
যে আমার ঘর বা আমার ঘর ভাঙ্গাচোরা এবং আমি ঘর করতে যাই বাধা, অনেক বাধা দিছে শাহ আলম মাতাব্বর। এবং আমার ঘরটা করাকালীন কাল এই আজকে দুই দিন এই থানা থেকে চারজন দারোগা আইন আমার ঘর বাধা দেওয়ানোর জন্য তারা অনেকভাবে অনেক কিছুই করতে আছে। আমি আমার বাচ্চা করে নিয়ে থাকতে পারতাছি না, টিনের ঘর ভাঙ্গাচুরার ভিতরে পানি পড়তে আছে। আমি আমাদের এমপির কাছে গেছি, সে বলছে যে আমার ঘরের কাজ করার জন্য, এবং আমি ঘরের কাজ করতে আছি। এই কাজ করার কারণেই আমার অনেকভাবে বাধা দিতে আছে শাহ আলম মাতাব্বর, এবং আমার এই জমিতে উচ্ছেদ করার জন্য বিভিন্নভাবে হয়রানি করাইতে আছে। এবং এই টিনের আমাকে জমিনে সে একটা ঘর করে দখল করে রাখছে, সেই ঘরে আর এক বাড়ির তানে বাইল লাকড়ি টাকড়ি আইনা ঘরের ভিতরে চাল নামাই আসে আগুন ধরাইয়া দিছে, এবং সে মানে এডি নিয়ে আমার বিভিন্নভাবে হয়রানি করাইতে আছে। যারা যে বেতন বাইল আনছে তারাও দেখছে যে হ্যাঁ বেতন বাইল টাইল আনিয়ে এটার ভিতরে আগুন ধরাইয়া দিছে। এখন আমি প্রশাসনের কাছে এরার বিচার চাই, সুবিচার চাই।
শালা মারধরে হামকি ধুমকি বহুত কিছু করতে আছে। মানুষজন আনিয়া মানুষজন আনিয়া আমার কাজের মানুষ বন্ধ করে, কাজের মানুষ দৌড়ায় লড়ায়, আমার কাজের মানুষের কাম করতে দেয় না। আমার একটা বউ খালি একলাই বিড়ি খায়, ও শালা মারধরে ফলাইন লাগে দিয়া নির্যাতন করতে চায়, ঘরে টিন ছড়াইয়া হালায়, ঘরে বেড়া কাটিয়া বেড়া কোপ দেয়, কোপ দিছে অনেক দাগ আছে আমরা ডাক্তারেন। হ্যাঁ, হেরা বহুত হ্যাঁ জমিন বলে আমাকে জমিন আমরা ঘর করি, হ্যাঁ দাবি কর হ্যার ঘর, কিন্তু এককাল উড়েই দিব, হ্যাঁ দাবি কর হ্যার জমিন।
এইটা হলো এটা হলো অসম্ভব কথা। আমি এই একটা ঘর উঠেছি, আমরা ঠেকানোর জন্য কি আমি যদি সামনে যদি একটা আমরা ঠেকানোর জন্য আমার বিল্ডিংটা যদি ফুরিয়ে লাই, তাহলে কি এটা কি মানবতা নাকি? যে মানুষ এ কি পারবো? যে মানুষ হে ছেলের কলা কাটতে পারবো না মেয়ের কলা কাটতে পারবো?
না না, আমরা আমাদের ঘরে আগুন দিই নাই, তারা আমাদের ঘরে আগুন দিয়ে ঘর ঘর পুড়াই দিছে।
সরজমিনে গিয়ে দেখা গেছে, টিনের ওই ঘরটি দীর্ঘদিন পরিত্যক্ত ছিল। আগুনে ঘরটির মেঝেতে কয়েকটি কাঠ পুড়েছে, তবে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয়রা বলছেন, প্রতিপক্ষকে ফাঁসাতে এমন ষড়যন্ত্র কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তবে এ ঘটনায় যে কোনো মুহূর্তে বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা করছেন তারা।
অনেক দিন অনেক বছর পর্যন্ত ও আমাকে জ্বালাইতে আছে, এই জমি নিয়ে জ্বালাইতে আছে। আমাকে বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর আমলের জমিন, আমরা এই ঘর তুলছি, ঘরও তাই এ নিজের বসত বাড়িতে আগুন লাগাইয়া আমাকে মামলা দেওয়ার লেগিয়া খুব চেষ্টা করছে। হেয়ার এই চেষ্টার পরে আমরা এই ঘরের লিগে আমরা খাটতে আছি, ওর ঘরটা তোলার লিগে আমরা এমপির কাছে গেছি, এমপির কাছে গেছি মতের এমপি সাহেব অর্ডার দিচ্ছে যেন আপনারা ঘরটা ইয়ের বাচ্চা কাচ্চা নিয়ে বহুত কষ্ট, ঘরটা করতে দাও। এই ঘরটা করতে গেছে মতর ওরা থানার তনে পুলিশ দ্বারক আনিয়া এই বহুতভাবে সেমপিরে জ্বালা যন্ত্রণা দিতে আসে, বহুতভাবে বন্ধ করতে চেষ্টা করে। চেষ্টা করার পরে হেয়ার পরে গেছে এই রাত এই পাশের বাড়ির মাদর বাড়ির তনে বাইল আনছে, বাইল আনিয়া এই ঘরটা আগুন লাগাইয়া আমার নামে মামলা দিব, এই কথা আমাকে হরানি করব। আমাকে আমাকে বাপ দাদার কালের জমিন, আমাকে দাবি, আমাকে জমি, আমরা সুবিচার চাই, আদালতের কাছে সুবিচার চাই। জমিন আমাকে না থাকলে আমরা এখন চলিয়ে যাই এই দেশের তন।
আমি ঘর করার জসিমতর সেইটা বাধা বুঝে দিয়েছে, আমার এনে ফস থাইলেই তুইব ঘর ভাঙ্গিয়া। আমি বলে কোনো মতে আমি এই ফস ছাড়তাম পারুম না, আমার ঘর করুম কুণ্ডে আমার জমিন যেটুকু আছে এটুকুই আমার ফলায় ঘর করিয়া থাকবো। এর মধ্যে অরানি করাইতে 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 পঞ্চাশটা ষাট সেটুকু হয়ে গেছে নয় মাসে। এই ওই কয় দিমু, ওই কয় রায়টা, ওই কয় রায় হইয়া গেছে, ওই কয় রায় হইয়া গেছে, সেইটারা রায় মানে না, সেইটারা আমার ঘরে কেবল উর্বের দিকে নিতে আছে।
একটা ঘর আছে না, কোনো মানুষ থাকে না। এই জায়গায় যে আগুন লাগাইছে, কিন্তু বেড়াটা সব কিছু আছে, কিন্তু আগুনটা লাগাইছে, কিন্তু যে মানুষের লার্কি বা এই ফাঁক করে, ওই ফাঁক করলে এত লার্কি লার্কি বেশি থাকে ওই জায়গা। কিন্তু কটা লা বাইল আর কটা লার্কি টার্কি দিয়ে ভিতরে আগুন লাগিয়ে দিছে, তাছাড়া অন্য কিছুই নেই, কিন্তু না মানুষ থাকে না।
এদিকে জমি জমা নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের দ্বন্দ্ব দীর্ঘদিনের বলছে পুলিশ। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দৌলতখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার।
এরা এদের ভিতরে জমি জমা নিয়ে একটা ঝামেলা চলতেছে দীর্ঘদিন থেকে, ঠিক আছে? থানায় অভিযোগ হয়েছে, জিডি হয়েছে, আমরা উভয় পক্ষের মিনিমাম দুইটা তিনটা করে প্রসিকিউশন কোর্টে পাঠাইছি। ওদেরকে কোর্টে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছে, ওরা কোর্টে মামলাও করছে, ঠিক আছে? এখন স্থানীয়ভাবে আবার ওই নেতারা এরা মীমাংসা করার চেষ্টা করছে, আজকে এ মানে না কালকে ও ভাঙ্গে। আমি বলছি ভাই এটা কোর্টের বিষয়, কোর্টের থেকে আপনারা সিদ্ধান্ত নিয়ে আসেন।
জমিজমা বিরোধকে কেন্দ্র করে এ ধরনের অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন তারা।